আসসালামু আলাইকুম football প্রেমীরা। কি পয়েন্ট পাকুয়েতা, তার শুটিং অ্যাবিলিটি কাজে লাগাতে হবে। কাতার বিশ্বকাপ থেকে বাজে সময় কাটাচ্ছে Brazil. বিশ্বকাপ থেকে বিদায়ের পর আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচেও বাজে পারফরম্যান্স দেখিয়েছে তারা। বিশ্বকাপ বাছাইয়েও আশানুরূপ পারফরম্যান্স করতে পারেনি Brazil, যেখানে Brazil এর সবচেয়ে বেশি সমালোচনা হয়েছে তাদের মাঝমাঠ নিয়ে। খেলোয়াড়দের ব্যবহার করতে পারছেন না কোচ। এরপর নতুন করে কোচ হিসেবে আসেন দরিভাল। তার অ্যাসাইনমেন্ট Brazil সফল হলেও মাঝমাঠে সমস্যা যেন রয়েই গেল। আর কোপা আমেরিকার মতো জায়গায় এই মাঝমাঠ ভোগাতে পারে Brazil কে। তবে এখানে আশার আলোও আছে, আর সেটা হতে পারে লুকাস পাকুয়েতা। Brazil এর বর্তমান খেলাগুলো দেখলে বলা যায় মাঝমাঠে Brazil তিনজন মিডফিল্ডার নিয়ে মাঝমাঠ সাজাবে। সেখানে আমার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন লুকাস পাকুয়েতা। তার সম্প্রতি সময়ের ক্লাব পারফরমেন্স দেখলে বলা যায় তার মধ্যে ক্রিয়েটিভিটির রেশ ফুটে উঠেছে। চলতি মৌসুমে এই তারকা ওয়েস্ট হ্যামের হয়ে 8টি গোলের পাশাপাশি করেছেন 7টি অ্যাসিস্ট। তিনি একজন ভার্সেটাইল প্লেয়ার হিসেবে দলের প্রয়োজনে কখনো কখনো লেফট উইঙ্গার, কখনো অ্যাটাকিং মিডফিল্ডার, আবার কখনো লেফট মিডফিল্ডারের দায়িত্ব পালন করে থাকেন। এছাড়া Neymar এর অনুপস্থিতিতে আক্রমণভাগে বল সাপ্লাই দেওয়ার গুরু দায়িত্ব থাকবে তার উপর। তবে ডিফেন্সিভলি খেললে সেখানে পাকুয়েতার মধ্যে অনেকটা ত্রুটি চোখে পড়ার মতোই ফুটে ওঠে। বিশেষ করে বল হোল্ড করতে পারেন না তিনি। তবে তার tackle, ball throw, aerial duel কিংবা ড্রিবলে বেশ ভালো করছেন। তিনি মূলত অফ the ground often খেলতে পছন্দ করেন এবং প্রায়ই ফাউল করে থাকেন। অফেন্সিভ football খেললে ম্যাচ প্রতি তার গড়ে 1.4টি কি পাস থাকে, আর ডিফেন্সিভলি খেললে ম্যাচ প্রতি প্রায় 2.5টি করে ট্যাকল করেন পাকুয়েতা। তার out of the box, 6 yard of the box এবং inside of the box shooting ability কাজে লাগাতে পারলে লম্বা রেসের ঘোড়া বনে যেতে পারে এই কোপা আমেরিকায়। Brazil দলে তাকে ফলস নাম্বার 10 পজিশন তার জন্য পারফেক্ট হয়। Neymar এর সময় এই জায়গায় বেশ ভালো দক্ষতা দেখিয়েছেন তিনি। আক্রমণ ভাগে বল সাপ্লাই দিয়ে বেশ ভালো সুযোগও তৈরি করতে পারেন ব্রাজিলিয়ান এই 26 বছর বয়সী মিডফিল্ডার। তার ড্রিবলিং, পাস অ্যাকিউরেসি, গোল করার অ্যাবিলিটি মাঝমাঠে Brazil কে এগিয়ে রাখতে পারে। আপনাদের কি মনে হয় কোপা আমেরিকায় লুকাস পাকুয়েতার অবদান কেমন হওয়া উচিত? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আর আমাদের কাছ থেকে কোন ধরনের ভিডিও আরও বেশি করে চান সেটাও জানিয়ে দিতে ভুলবেন না।